আমি ঠিক বুঝতে পারছি না ব্যাপারটা ঠিক কি।
আমিও ঠিক বুঝতে পারছি না। আসলে সেদিন ও বাড়িতে গেছিলাম তো, দিয়া আর ময়ূরী ওরা কলে সবার খবরাখবর নিচ্ছিল। তো তখন আমাকে বলল যে এই মেয়েটাকে দেখো, এই মেয়েটা আমাদের কলেজের ব্রিলিয়েন্ট স্টুডেন্ট। তাই আমার খুব ইন্টারেস্ট হয়েছিল, তো ওর সঙ্গে আমার পরিচয় করিয়ে দিয়েছিল। That's it. আসলে কলেজের ব্রিলিয়েন্ট মানে বেস্ট স্টুডেন্ট তো, তাই হয়তো ও ভেবেছে যে আমি ওকে ভুলবো না। কিন্তু ওই কলের একটুখানি কথা হয়েছিল তো, তাই মনে নেই। আজকে যে তোমাকে এই দেখলাম, আর তোমাকে ভুলবো না। তোমাদের সবাইকে আমার মনে থাকবে।
ম্যাম, আপনি আমাকে বেস্ট স্টুডেন্ট ভেবেছেন বলে আপনি আমাকে ভুলে যাবেন না কিংবা ভুলে যেতে বাধ্য নয়, এটা তো আমি বলিনি, এটা আমি মিন করতেও চাইনি। আপনার কথাগুলো শুনে মনে হয়েছিল আপনি আমাকে ভুলে যেতে পারেন না, তাই বললাম।
আসলে আমার না ঠিক মনে নেই কি বলেছিলাম বলো তো তোমাকে আমি সেদিন।
শ্রেষ্ঠাদি প্লিজ, আমাদের ক্লাসের সময় নষ্ট হয়ে যাচ্ছে। আমরা তো কতক্ষণ থেকে ওয়েট করে আছি তোমার ক্লাসের জন্য। এসব কথা পরে হবে, যত সব অবান্তর কথা, কোনো মানে নেই তো, মিনিংলেস কথাবার্তা।
ঠিকই ম্যাম, সত্যি কথাগুলো মিনিংলেস। আপনি বরং পড়ানোতেই ফিরে আসুন, আমার জন্য ক্লাসের অনেকের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, তাই আমি আর কথা বাড়াচ্ছি না।
বসো সবাই বসো।
আমি কি তাহলে এবার?
হ্যাঁ, তোমারও তো ক্লাস আছে, তাহলে ক্লাসের পর স্টাফ রুমে দেখা হচ্ছে।
স্যার, আপনি নিজের উড বি ওয়াইফকে ক্লাসে ইন্ট্রোডিউস করাতে এনেছিলেন। আপনার কত রূপ স্যার। একজন ছাত্রী খাবার জন্য মাথা খুঁটে মরে যাচ্ছিলেন, সেটা একজন ছাত্রীর সঙ্গে ঘটানো কিছুতেই শোভা পায় না স্যার। কত কথাও তো আপনি বলেছিলেন, অথচ আপনার জীবনটা কি দারুণ গোছানো।
হ্যালো স্টুডেন্টস, আমি আজকে একটা অ্যানাউন্সমেন্ট না করে কিন্তু পারছি না। হ্যাঁ, জানি যে আজকে আমাদের স্ট্রেংথ একটু কম আছে, বাট আমরা কিন্তু একে অপরের ভীষণ ক্লোজ। আর শ্রেষ্ঠাদি প্লিজ, তুমি পারমিশন দিলে আমি একটা কথা ওদেরকে বলতে চাই।
না না, এখন আর কোনো কথা হবে না, এখন আমরা ক্লাস শুরু করব। তা তোমাদের কতটা কি পড়ানো হয়েছে? আর তোমরা তো এখন সবাই আউট গোয়িং, মানে আজকালের মধ্যেই তোমাদের লাস্ট ক্লাস হয়ে যাবে। আর এগুলো কিন্তু স্পেশাল ক্লাস হচ্ছে, তাই কারোর যদি কোনো বিষয়ে কোনো সমস্যা থেকে থাকে আমাকে এক্ষুনি বলো, তাহলে আমরা সেগুলো দিয়ে শুরু করব।
শ্রেষ্ঠাদি, সব করব, তার আগে একটা অ্যানাউন্সমেন্ট আছে।
কি অ্যানাউন্সমেন্ট?
সব বলবো, আগে বল শ্রেষ্ঠাদিকে কেমন লাগছে?
দারুণ, ভীষণ ভালো লাগছে ম্যাম আপনাকে, আর ভীষণ ফ্রেন্ডলি টিচার হবে বলে মনে হচ্ছে।
আমি উইশ করছি তোমাদের সবার পরীক্ষা যেন খুব ভালো হয়। আর পার্ট টুতে তো রেগুলার আমার সাথে তোমাদের দেখা হবেই।
আরে সে তো হতেই হবে, শ্রেষ্ঠাদি তো বিদেশে ছিল, ইংল্যান্ডে। শ্রেষ্ঠাদিকে আমরা অনেক বছর থেকেই চিনি। শ্রেষ্ঠাদি একটা স্কুপ না দিয়ে পারছি না। আসলে কি বলতো, শ্রেষ্ঠাদি আমার দাদাভাইয়ের ফিয়ন্সে, খুব শিগগিরই ওদের বিয়ে হয়ে যাবে।
প্লিজ দিয়া, ময়ূরী, এটা ক্লাসরুম, এটা তো মনে রাখতে হবে।
Welcome ma'am, you are most welcome. Really we are very happy for that. আমরা সত্যি ভীষণ খুশি হয়েছি।
এবার আর অন্য কোনো কথা নয়, এবার লেখাপড়া। বলো তোমাদের কি কি বাকি আছে বলো।
এমন পানিশমেন্ট দেবো না শঙ্খ স্যারকে, সারা জীবন মনে রাখবে। দাঁড়া না কি করি দেখ। তুই তো সব স্যারদের প্রণাম করলি, কাল পরীক্ষা, আজ শঙ্খ স্যারকে প্রণাম করবি না?
না।
দেখেছিস তো, নিজের আচরণেই প্রকাশ করে দিচ্ছিস তুই শঙ্খ স্যারকে।
কি শঙ্কু স্যারকে বল, শেষ কর কথাটা।
আরে রাগ করছিস কেন? কলেজের সব স্টুডেন্টরাই তো প্রণাম করতে গেছিল, আর আমাদের ডিপার্টমেন্টেরও সবাই প্রণাম করতে যাচ্ছে, তাহলে তুই প্রণাম করবি না কেন? আর স্যারের সাথে তোর তো আলাদা কোনো সম্পর্ক নেই, তাহলে শুধু শুধু অশান্তিটা বজায় রাখছিস কেন বল? আমার মনে হয় তুই তোর ভদ্রতাটা রক্ষা কর। এই চল না দুজনে গিয়ে স্যারকে প্রণাম করে আসি।
শোন, শঙ্কু স্যারকে ফেস করতে আমার একদম ইচ্ছে করে না।
কেন মোহর? স্যার কি করেছেন? আমায় সত্যি কথা বল, স্যার তোর সাথে কি করেছেন? খুব ভালোবেসে ফেলেছিস তো, তাই কষ্ট পাচ্ছিস।
বাজে কথা বলিস না, কখনো না।
দেখ, তুই আমার সামনে স্বীকার করিস বা না করিস, নিজের মনের কাছে তো অস্বীকার করতে পারবি না। তবে একটা জিনিস কি বলতো, আমি না শঙ্খ স্যারকে না কিছুতে মেলাতে পারছি না।
ক্লাসে তো দিয়া ময়ূরীর কাছে সবই শুনলি, ম্যামের সামনেই তো ওরা বললে, তারপরেও বলছিস যে মেলাতে পারছিস না।
কি জানি, অনেক কিছুই তো চোখে ভাসছে। তোর জন্য কত কি না করেছেন স্যার।
ওটা ছিল দয়া, কাইন্ডনেস অথবা খেয়াল, যেটা বড়লোক ছেলেদের থাকে।
আর যাই হোক, শঙ্খ স্যারকে ওই বড় লোকের খেয়ালি ছেলে হিসেবে মানা যায় না। উনি এত শিক্ষিত, এত লেখাপড়া জানেন, এত ভালো একজন টিচার।
মেনে নে না, ওনার একটা আলাদা রূপ ওটা, আর এটা একটা আলাদা রূপ। তাছাড়া উনি তো আমাকে ডিরেক্টলি কোনোদিনও কিছু বলেননি।
তাহলে উনি যে তোর সেবা করেছিলেন ওই কলেজ এক্সকারশনে তুই যখন অসুস্থ হয়ে পড়েছিলিস,
হয়তো সেবা করা ওনার ধর্ম, অনেকেরই থাকে সেবা করা ধর্ম, ওনারও আছে। আমি হয়তো মিসআন্ডারস্ট্যান্ড করেছি।
শুধু তাই, আর কিচ্ছু না? কি জানি আমার সবকিছু কিরকম গুলিয়ে যাচ্ছে।
যাই হোক, তুই তো ওনার কাছ থেকে উপকার পেয়েছিস, আমার মনে হয় তোর ওনাকে প্রণাম করতে যাওয়া উচিত।
বলছিস যখন আমি যাচ্ছি, তবে হ্যাঁ, আমিও তার এই কলেজে বেশি দিন নেই। পার্ট ওয়ানের পরীক্ষাটা হয়ে গেলে আমি পার্ট টু এর পরীক্ষাটা অন্য কলেজ থেকে দেব।
মনে হয় ইউনিভার্সিটির রুলে আটকাবে, বোধহয় তুই পারবি না।
খোঁজ নিয়ে দেখব।
সে তুই খোঁজ নিয়ে দেখিস, সেসব তো পরের কথা। কাল আমাদের পরীক্ষা, আজ অন্তত তুই মাথাটা ঠান্ডা রাখ। আর আয়, এখন তুই আমার সাথে আয়।
আর পরীক্ষা যখন হয়ে যাচ্ছে তাহলে সেই নিয়ে আর আমাদের কোনো মাথা ব্যথা নেই, ও যেখানে খুশি চলে যেতে পারে।
জানি স্যার, আপনার বলার অপেক্ষায় আমি নেই।
আমি বুঝতে পেরেছি তুমি মোহরকে ভালোবাসো। আমি এও বুঝতে পেরেছি যে মোহরও তোমাকে ভালোবাসে।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।